এই যে এত অ্যানাউন্সমেন্ট হলো যে আমরা কেউ মান্নাদের সঙ্গে, হেমন্ত মুখার্জির সঙ্গে, এই আমার গিটারটা এত কমে গেছে না যে বেশ সুন্দর দিয়েছিল, এখন কি হলো, এত কিপটেমি কেন, একটু বাড়াও না বাবা। আমি না নোট ভুল বাজিয়ে ফেলছি মাঝে মাঝে, শুনতে পাচ্ছি না। আমি বলছি কি, সত্যিকারের মান্নাদের সাথে আমরা তো অনেক বছর বাজিয়ে, একটা দুটো গান কফি হাউসে আমি বাজাইনি, তার কারণ ওটা পীযূষ বলে আমার এক ছাত্র বম্বেতে রেকর্ডিং হয়েছিল, ওতে তোমাদের নাম বলে দিচ্ছি যাদের যারা যে ইচ্ছে, ওতে বেস গিটার বাজিয়েছিল টনি ভাস, আর যে অক্টোপ্যাড ড্রামস বাজিয়েছিল তার নাম হচ্ছে আমার ফ্র্যাঙ্কো ভাস, উনি মারা গেছেন কেউ কয়েকদিন আগে। আর গিটার বাজিয়েছিল পীযূষ ধর বলে একটা আমারই ছাত্র, অনেক ইয়ে কাজেই। সুতরাং আমি যেই গান দিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে বাজিয়েছিলাম প্রথম গান, সেটা তিন ভুবনের পারে এবং কখনো মেঘ। রেডি হয়ে যায়, 1 2 3 4।